নমস্কার বন্ধুরা, আমি আমার রান্নাঘরে আজকে বানালাম মাছের রুই মাছের মাথা দিয়ে পুঁই শাক। রেসিপিটা তোমরা দেখতে থাকো। প্রথমে সব সবজি আর পুঁই শাক কেটে নিলাম। সবজির মধ্যে আছে কুমড়ো, চিচিঙ্গে, আলু, কাঁঠালের দানা আর গাঠি কচু। এবারে কাটার পর সব সবজিগুলো ধুয়ে নিয়েছি। এরপরে কড়াতে তেল দিয়ে মাছের মাথাগুলো ভেজে নিলাম। মাথা ভাজা হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর পাঁচফোড়ন। এবার দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। এবার দিয়ে দেবো সব রকম সবজি। সবজিটা একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে পুঁই শাকটা দিয়ে দেবো। এবার দেবো স্বাদ মতো নুন। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করবার পর সবজির মধ্যে আমি দিয়ে দেবো সব রকম গুঁড়ো মশলা, যেমন লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এরপর সবজিটা কষ কষে নেওয়ার পর তারপরে দিয়ে দেবো মাছের মাথা। এরপর দিলাম সাদা সর্ষে বাটা। সবজি সিদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এবার তৈরি হয়ে গেছে আমাদের রেসিপি। বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।